হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো ভেবেছিলাম যে আজকে হয়তো ভিডিও করব না, তো ঠিক আছে, ওই জন্য ভাবলাম যে করি, ভিডিওটা করেই নেই, সারাদিনের আপডেটও তোমাদের সঙ্গে এঙ্গেজও থাকবো এই আর কি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটার মতো বাজে। আর ছেলেকে তাড়াতাড়ি উঠাবো, আমার তো স্নান ধান পুজো পার্বণ সব কমপ্লিট হয়ে গেছে। তো ওদিক থেকে মাও আসবে আবার, মাকে হসপিটালে ভর্তি করতে হবে হিমোগ্লোবিনের জন্য। আগে ডাক্তার দেখাই, ডাক্তার কি বললো এই আর কি। তো ছেলেকে দেখি তাড়াতাড়ি উঠিয়ে নিই। আর বেশ সুন্দর রোদও উঠেছে, ভালোও লাগছে। তো আজকে সারাটা দিন আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটবে, প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে। হসপিটাল মানে তো জানোই, হসপিটালে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করানো মানে মাথা খারাপ হয়ে যাওয়া। আসলে মার তো খালি ব্লাডের ব্যাপার রয়েছে, তো ব্লাডের জন্য আমরা এই কয়েক মাস থেকে মাকে হসপিটালে নিয়ে আসছি। কারণ নার্সিংহোমে যেখানে মার মানে এতদিন ধরে মার ট্রিটমেন্ট হয়েছে, এই খালি ব্লাডের জন্য ওখানে বেড চার্জ ছয় হাজার টাকা, ছয় হাজার সাড়ে ছয়, এখন মানে সাত হাজারও হয়ে গেছে। তো ফালতু ওখানে বেড চার্জ দেওয়ার থেকে আমার হসপিটালের, আমি প্রথমে হসপিটাল সম্পর্কে, সরকারি স্বাস্থ্যকেন্দ্র যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু ধারণা ভুল ছিল, কিন্তু যখন মাকে ভর্তি করলাম আমার কনসেপ্ট টোটালি ক্লিয়ার হয়ে গেছে যে না, এখানকার আমাদের শিলিগুড়ি যে ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে এখানকার ট্রিটমেন্ট কিন্তু খুবই ভালো। ট্রিটমেন্ট ভালো বলতে কি, ট্রিটমেন্টের কথা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি তো শুধুমাত্র ব্লাডের জন্য আসি, তো ব্লাডের জন্য পেশেন্টদের এখানে আনলে পরে কোনো কোনো অসুবিধা নেই, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, আর ফ্যাসিলিটিও ভালো, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর ডাক্তাররা বলো নার্সরা বলো সবাই খুবই হেল্পফুল। মানে আমি এখনও পর্যন্ত সেরকমভাবে সমস্যার সম্মুখীন হইনি, আমি আমারটা বলছি। তো সেই দিক থেকে আমি যদি বলি সরকারি হসপিটাল মানে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল অনেকটাই আমি স্যাটিসফাই। মেডিকেল কলেজের কথা আমি জানি না, কারণ ওখানে আমি যাইও নি কোনো দিনও, তো সেখানকারটা আমি বলতে পারবো না। আসলে আমাদের মানে এই পদ্ধতিগুলো জানা আছে, সমস্ত কিছুটাই একদম জানা যেহেতু, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। যারা নিউলি আসে তাদের একটুখানি প্রবলেম হলেও হতে পারে এই যে ব্লাড সংক্রান্ত জিনিস নিয়ে। তো ডোনার তো লাগবে, ডোনার ছাড়া তো হয় না। আর কি বলবো, আমাদের তো প্রায় বলতে গেলে এক মাস পর পরই দিতে লাগে হিমোগ্লোবিন, তো এত ডোনারও বা কোথায় পাবো, তার জন্য বেশিরভাগটাই আমাদের কিনে নিতে হয়। টেরাইয়ে যে ব্লাডের সেটা রয়েছে, লায়ন্স যেটা ক্লাব রয়েছে টেরাই, তো সেখান থেকেই আমি বেশিরভাগটা ব্লাড নিয়ে আসি। আমি খালি জাস্ট চাই যে বেড যে চার্জটা রয়েছে, বেড চার্জটা খালি বাঁচানোর জন্য। ওই দুদিন তো অন্তত থাকতেই লাগবে, কারণ দুই ইউনিট করে দেওয়া হয়, দুদিন অন্তত থাকতেই লাগবে। সরকারি হসপিটালে একটু টাইমটা লাগে এই আর কি, দুদিন থাকতে লাগবে। তো আমার সাতশো চোদ্দো হাজার প্লাস আরও আনুষাঙ্গিক জিনিস রয়েছে। টোটাল আমার প্রত্যেক মান্থে যদি আমি বলি ব্লাডের জন্য প্রায় খরচা হতো প্রায় কুড়ি হাজার টাকার মতো খরচা হতো। তো সেই জিনিসটা অনেকটা সেভ হয়ে গেছে খালি মার ব্লাডটা খালি কিনে আনতে হয় এই আর কি। তো যাকে যার জন্যই হসপিটালে আসে। অনেকে হয়তো আমাদের জানাশোনা যারা, অনেকেই হয়তো ভাবে যে কেন হসপিটালে নিয়ে যাচ্ছে, এই কারণেই নিয়ে যাওয়া হয় হসপিটালে। আর হসপিটালের ফ্যাসিলিটি সত্যি আমি বলবো ভালো, খুবই ভালো, খারাপ কিছু না। তো যাকে এখন অনেক কথা টথা হলো, ওদিকে মা তাড়াতাড়ি বেরোবে, তো চলো দেখতে থাকো। হসপিটালে যাওয়া মানে একটা হ্যারাসমেন্ট এই আর কি। তো ওই হ্যারাসমেন্টটা পোহাতে হয়, যতক্ষণ না অ্যাডমিট করানো হচ্ছে তত তার আগে পর্যন্ত আরেকটা হ্যাপা থাকে, ডাক্তার দেখানো নিয়ে হ্যাপা থাকে। তো সেই জিনিসটা হয়ে গেলে পরে একদম রিল্যাক্স, তারপরে সব একদম নিয়ম মাফিক চলতে থাকে। তো যাকে চলো দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালের এখন খাবার এখানে এই যে ছোলার ডাল ভাত আর হচ্ছে আলু করলা ভাজা। তো এটা খেয়ে দিয়ে আমিও বেরোবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ওয়েট করে আছি, ব্লাড এখনও ঢোকেনি ব্লাডের জন্য। দেখি আর কতটা সময় লাগে, তারপরে তখন ব্লাডটা আমার চলে আসলে তারপরে তখন আমি একবারে বাড়ি যাব, আর একবারে আসবো হচ্ছে রাত্রেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে ছটা বাজে। তো আমি হসপিটাল থেকে চলে এসেছিলাম চারটা নাগাদ। তো আসার পর একটুখানি রেস্ট নিলাম, নেওয়ার পর এখন মায়ের জন্য রাতের খাবারটা রেডি করব, করে টোরে আবার যাব হসপিটালে। চলো যাই নিচে। হলো সব কিছু ঠিকঠাকভাবেই চলছে, অসুবিধা সেরকম কিছু হয়নি, কোনো কিছুতে প্রবলেম হয়নি। মা বলেছে পরোটা খাবে, তো মায়ের জন্য একটু পরোটা বানাই, আর তার সাথে দেখি কি নেওয়া যায়। তো এখন আবার বেরিয়েছি হসপিটালে যাওয়ার জন্য। চলো খাবার দাবারগুলো দিয়ে আসি, মার সঙ্গে দেখাও করে আসি।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা। তো অনেক আগে শুয়ে পড়তাম, তো ছেলের আবার কি মনে হলো, ও বলছে যে একটুখানি পড়াশোনা করবে। তো ওর স্কুলে হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কগুলো ওকে করিয়ে নিলাম, এই আর কি। তো যাকে গতকাল আবার ভ্যালেন্টাইন্স ডে, তো জানি না আগামীকাল ঠিক কেমন কাটবে। তো বর থাকবে বাড়িতে, আর সকালবেলা উঠে তো আমাকে তাড়াতাড়ি মার ওখানে যেতে হবে। মার আবার আরেক ইউনিট ব্লাড রয়েছে, এই আরেক ইউনিট ব্লাড দিয়ে আগামীকাল যে ছুটি হবে কি না, কারণ জানোই তো হসপিটাল, হসপিটালে সব কিছুই লেটে চলে, সবই লেটে চলে। তো যার জন্য
মা, দুজনের কখন ছুটি হবে? দুজনকে ডাক্তার কখন ছুটি দিবে?
কি জানি কখন ছুটি দেয়, এখন দেখা যাক। যদি তাড়াতাড়ি হয়ে গেল তাহলে ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, আর না হলে পরে তো কালকের দিনটা হয়তো স্টেও করতে হতে পারে। দেখা যাক, যদি মনে হয় মানে টাইম অনুযায়ী ডিসিশান নেব। যদি লেট হয়ে যায়, পাঁচটার পরে হয়, তাহলে মাকে আর নিয়ে যাব না, তাহলে পরের দিন আমি সকালবেলা মাকে নিয়ে যাব। দেখা যাক কালকে পরিস্থিতির উপরে সব কিছু, আগে থেকেই কিছু বলা যাবে না।
রাত এখনো এখনো রাত চলছে?
হুম, এখনও ব্লাড চলছে, কারণ হচ্ছে ব্লাডটা খুবই স্লো চলছে, একদমই আস্তে আস্তে চলছে, যার জন্য টাইমটা অনেকটা লাগছে। যাকে দেখা যাক কী হয় আগামীকাল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।